সমস্যা ভাবি,
আপনি কি কচি খোকা নাকি? হ্যাঁ, আপনার ভাই 6 বছর হয়েছে প্রবাসে গেছে। এই 6টা বছর আমি কিভাবে কাটাইছি আপনি কি বোঝেন না কিছু? যে আমি কেন আপনাকে বারবার রুমে আসতে বলতেছি, আমি কেন আপনাকে বেডরুমে নিয়ে আসছি আমার এই ফাঁকা বাসায়?
এখন আবার কে আসলো? আসসালামু আলাইকুম। কে আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কাকে চান?
এটা কি রিপন সাহেবের বাসা?
জি, ওটা আমার আব্বু।
তোমার আব্বু? হ্যাঁ, ভিতরে আসতে পারি?
না, আসেন আসেন, বহেন।
আহ, তুমি কি হও রিপনের?
আমি তার ছেলে।
ও, বসো। নাম কি তোমার?
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ।
জি।
পড়াশোনা করো?
জি।
যাক ভালো, আলহামদুলিল্লাহ। তোমার আম্মু কই?
উনি ভিতরে।
ডাক দাও তোমার আম্মুরে।
আম্মু, আম্মু, আম্মু,
কি হইছে?
দেখেন কে এসেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আপনি কি রিপনের ওয়াইফ?
চিনতে পারলাম না তো। জি, আমি রিপনের ওয়াইফ।
ওই আপনার হাজব্যান্ড রিপন আর আমি বিদেশে একসাথে কাজ করি। তো আমি দেশে আসছি তো এই জন্য কিছু মাল সামানা পাঠাইছে, কিছু টাকা পাঠাইছে।
ও আচ্ছা। আহাদ, যাও পড়াশোনা করো, এখানে কি?
আমি একটু আঙ্কেলের সাথে কথা বলি।
না, আঙ্কেলের সাথে অনেকক্ষণ কথা বলছো না, আর কথা বলতে হবে না, যাও গিয়ে পড়া শেষ করো, তাড়াতাড়ি যাও।
আচ্ছা আম্মু।
তো বাসার সবাই ভালো আছে না?
জি ভাবি ভালো আছে।
কবে আসছেন আপনি দেশে?
গত পরশু দিন আসছি ভাবি। ওই আসলে হয়েছে কি ভাবি,
বলছিলাম কি, অনেক কষ্ট করে আসছেন, একটু চা খান, চা দেই?
না ভাবি চা খাবো না। আসলে হয়েছে কি, আমার আর কয়েক জায়গায় যেতে হবে তো, ওই যাদের সাথে আমি একসাথে কাজ করতাম ওরা অনেকে অনেক কিছু পাঠাইছে মাল সামানা, ওদের বাড়িতে আমার এগুলো পৌঁছাই দিয়ে আসতে হবে ভাবি।
আচ্ছা যাবেন, সমস্যা কি, দেশে আসছেন যাবেন তো সব বাসায়, সময় তো আছে তাই না? এমন না যে সময় চলে যাচ্ছে। আসছেন প্রথমবার আমাদের বাসায়, একটু আপ্যায়ন না করলে হয়? একটুখানি চা খান।
না ভাবি এই চা খাবো না, আমি এগুলো দিয়ে চলে যাবো ভাবি।
আর এখানে খুলেন না, ভিতরে চলুন না।
না ভাবি ভিতরে যাব না আজকে, আর আরেকদিন আসবো ভাবি।
অসুবিধা নাই, আমি তো আপনার ভাবি হই তাই না?
জি জি জি।
চলুন ভিতরে গিয়ে এগুলা বের করে দিন। আচ্ছা বলছি, রিপন কবে আসবে দেশে?
আসবে ভাবি, রিপন আসবে 1-1.5 বছর পরে আসবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো এখানে বের করেন না, চলেন ভিতরে চলেন, ভিতরে গিয়ে রিল্যাক্স করে একটু বসবেন।
তাইলে ভাবি আমি এগুলো দিচ্ছি।
ফ্যান ছেড়ে দিচ্ছি, ঘেমে ভিজে গেছেন তো, ফ্যান ছেড়ে দিচ্ছি ভিতরের রুমে, চলেন।
না ভাবি আজকে থাকবো না, বললাম তো আরেকদিন আসবো ভাবি।
একটু খালি চা খেয়ে যান। আরে আসুন তো। শুনুন আরেকটা কথা, আমি একটা জিনিসের ছবি তুলে আপনাকে দিব, ওই ছবিটা আপনি একটু আপনার ভাইকে পাঠিয়ে দিবেন, হ্যাঁ?
ভাবি ঠিক আছে ভাবি,
আচ্ছা ঠিক আছে, চলুন ভিতরে আসুন না।
আপনি যান, যান আপনি।
যান, আমি আসতেছি, যান।
আসুন আমার সঙ্গে।
আচ্ছা যান, আপনার পিছনে পিছনে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসেন। বসুন। এটাই আমার রুম, বুঝছেন?
হ্যাঁ ভাবি, এই কিসের জন্য ছবি দিবেন? দেন, আমি নিয়ে চলে যাই, আমার আবার অনেক কাজ আছে ভাবি।
হ্যাঁ দিব তো, কাজ তো আছে, কাজ আছে, কাজ করবেন, অসুবিধা কি? আসলে আপনার ভাইয়ের টাকায় না একটা চুড়ি বানিয়েছি, সেটাই আর কি একটু ছবি তুলে যদি আপনার ভাইকে পাঠিয়ে দিতেন।
দেন দেন ছবিটা দেন, নাহলে চুড়িটা আনেন, আমি একটা ছবি তুলে নিয়ে যাই। দেন দেন।
আনছি, একটু বসেন, একটু রিল্যাক্স হন, যে ফ্যানটা ছেড়ে দিছি তো, একটু ঠান্ডা হন, হ্যাঁ তারপরে দিচ্ছি। আচ্ছা শুধু কি এগুলোই পাঠিয়েছে, মানে শুধু টাকাই দিতে বলেছে নাকি আরো কিছু?
ওই একটা গলার সেট পাঠাইছে স্বর্ণের, ঠিক আছে?
হুম। আপনার ভাই তো ভালো আছে না অনেক?
জি জি, অনেক ভালো আছে। 1 2 3, এই নেন, 3 লক্ষ টাকা পাঠাইছে, আর এই এটা পাঠাইছে। না তাহলে ভাবি আমি আসি।
বাহ, অনেক সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ,
আরে কোথায় যাবেন, রাখুন না, আসছেন একটু বসেন। এই আসছেন, আর কোনোদিন আসবেন কিনা তার ঠিক আছে, বসেন একটু চা বানাই, একটু চা খেয়ে যান।
না ভাবি প্লিজ আরেকদিন।
আরে উঠলেন কেন?
সমস্যা ভাবি, এরকম করতেছেন কেন?
বুঝলাম না, আপনি কি বুঝেন না কিছু? আপনি কি কচি খোকা নাকি? হ্যাঁ, আপনার ভাই 6 বছর হয়েছে প্রবাসে গেছে, এই 6টা বছর আমি কিভাবে কাটাইছি আপনি কি বুঝেন না কিছু? যে আমি কেন আপনাকে বারবার রুমে আসতে বলতেছি, আমি কেন আপনাকে বেডরুমে নিয়ে আসছি আমার এই ফাঁকা বাসায়, আপনি কিচ্ছু বোঝেন না নাকি?
বাহ বাহ, কি চমৎকার দৃশ্য! মনে হচ্ছে আমি বাংলা সিনেমা দেখতেছি।
রিপন, ইয়ে মানে তুমি তুমি না আরো 1.5 বছর পর দেশে
হয়ে গেছে তো 1.5 বছর।
রিপন, তুমি এখন না আসলে যে কি সর্বনাশ হয়ে যেত। তুমি কি বন্ধু পাঠাইছো তোমার? তুমি এইসব লম্পট লোকজনের সঙ্গে থাকো নাকি? তুমি না আসলে যে কি হতো।
তোমার অনেক সর্বনাশ হয়ে যেত, তোমার সারা সর্বনাশ করতো তোমার।
তুমি দেখলে না এই লোকটা?
চুপ! কার সম্পর্কে কি বলছিস তুই? কার সম্পর্কে কি বলছিস?
আমার চেয়ে ওনাকে আর কেউ ভালো চেনে না।
তুমি দেখছো না আশা?
আমি দেখছি, আমি সব কিছু দেখেছি, আমি সব কিছু জানি। এই লোকটাকে আমি পাঠাইছি শুধু তোর এই আসল রূপটা দেখার জন্য, তোর চরিত্রটা কত ভালো এটা বোঝার জন্য আমি ওনাকে পাঠাইছি। তুই জানোস, ওই প্রবাসে যখন আমি জালিয়াতিতে পড়ি, আমি তো গেছিলাম যে ভিসা নিয়ে, সে বিষয়ে আমার কোনো কাজ হয়নি। এই মানুষটা আমার কত বড় বিপদের হাত থেকে আমার বাঁচিয়েছে জানোস? নিজের আপন ছোট ভাইয়ের মতো, নিজের সন্তানের মতো করে আমারে ওই প্রবাসে ঠাই দিছে, আমারে কর্ম করার জায়গা দিছে। আর প্রত্যেক মাসে আমি লক্ষ লক্ষ টাকা তোর কাছে পাঠাইছি তোরে ভালো রাখতে, আমার সংসার ভালো রাখতে, আমার সন্তানকে ভালো রাখতে। কিন্তু তোর চরিত্র যে এতটা নষ্ট হয়ে গেছে এটা আমার জানা ছিল না।
তুমি ভুল করতেছো। দেখো, আসলে তুমি যেটা দেখছো সেটা সত্যি না। আসলে কি হয়েছে,
আর কত মিথ্যা বলবি, আর কত মিথ্যা বলবি, আর কত মিথ্যা বলবি? ছলনাময়ী কান্নাকিনি, আমি কখনো ভাবতে পারিনি আমার ভালোবাসার মানুষটার চরিত্র এত খারাপ হবে। আমরা তো মানুষ, আমার শরীরেও তো রক্ত মাংস আছে, আমিও তো টানা 5টা বছর ওই প্রবাসে থেকে আসলাম, কই একটা সেকেন্ডের জন্য তো আমি অন্য কারো সঙ্গ পাওয়ার ইচ্ছা পোষণ করিনি। তুই তো নারী রে, তোর তো অনেক ধৈর্য, এত তাড়াতাড়ি ধৈর্য হারা হয়ে গেলি। ভাইজান, আপনাকে কি বলবো, আপনি যদি আমাকে এভাবে না বুঝাইতেন আজকে ওর আসল রূপটা আমি ধরতে পারতাম না ভাইজান। আমি আপনার কাছে আবারও আবারও কৃতজ্ঞ ভাইজান। আসলে
শোনো বোন, তুমি কি মনে করছো এই দুনিয়াতে সবারই চরিত্র খারাপ? সবার চরিত্র খারাপ হয় না। আল্লাহ দুনিয়াতে তার বান্দা সৃষ্টি করে পাঠাইছে। আমরা যা যা করতেছি আল্লাহ কিন্তু সব দেখতেছে। এই যে তুমি আমাকে যেভাবে এইখানে নিয়ে আসছো, যে কাজটা করার জন্য, এত রিপন না দেখলো, কেউ দেখে নাই, একজন তো দেখতেছে আল্লাহ। মরার পরে তোমার আমার শাস্তি হবে কি জানো? কঠিন শাস্তি হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর ভয় পাই। আর তোমার স্বামী কি যে কষ্ট করছে বিদেশে, কি যে কষ্ট করছে, সেটা যদি তুমি একবার দেখতা, নিজের এই দুই চোখ দিয়ে যদি দেখতা, তাহলে আজকে এই কাজগুলো করতা না। তোমার একাই যৌবন আছে, ওর নাই, আমার নাই, প্রবাসী কারো নাই, সবারই আছে। সবাই আমরা কি মনে করি জানো? আমাদের জীবন যৌবন দেশে যাদের রাইখা যায় তাদের জন্য উৎসর্গ করে দিই আমরা। আমরা কি মনে করি জানো? এগুলো আমাদের জীবনে নাই।
মায়ের ভালোবাসা আমাদের জীবনে নাই, বাবার ভালোবাসা জীবনে নাই, বোনের ভালোবাসা নাই, আত্মীয় স্বজনের ভালোবাসা নাই, বউয়ের ভালোবাসা তো নাই। আমরা তোমাদের সুখের জন্য টাকা ইনকাম করতে চাই, আর তোমরা সে তুমি মানুষটা ঠকাইতে তোমার খারাপ লাগলো না? ও সব সময় তোমার প্রশংসা করতো, সব সময়, রাত দিন 24 ঘন্টা শুধু তোমার কথা, তোমার কথা, তোমার কথা, তোমার কথা ছাড়া কারো কথা বলতো না। আমরা যে দেশে ছিলাম, আমাদের দেশের টাকায় এই 10,000 টাকা হইলে একটা মেয়ে মানুষ পাওয়া যেত। তারপরও কখনো আমি অনেক অনেকভাবে পরীক্ষা করার চেষ্টা করছি। আমি বলছি আমি নিজে টাকা দিব, তোর খারাপ লাগলে তুই যা, একটা মেয়ে মানুষের সাথে থাক। ও কখনো থাকে নাই। ও বলতো আমি আমার বউয়ের চোখের আড়ালে আজকে যদি আমি অন্য একটা নারী নিয়ে থাকি তাহলে কি হবে, আমি তারা ঠকাইলাম, আল্লাহর কাছে আমি কি জবাব দেব, আমি তারা ঠকাইতে পারবো না। আর তুমি তার চোখের আড়ালে শুধু আমার মনে হয় তুমি আমাকে না, তোমার যে সাহস দেখলাম, তোমার যে আচরণ দেখলাম, যে উগ্রতা দেখলাম, আমার মনে হয় আমি ছাড়াও তুমি আরো অনেক পুরুষ মানুষের সাথে এই কাজগুলো করছো। রিপনের শুধু বলছিলাম, রিপন যার কাছে এত টাকা পাঠাও, যাকে এত ভালোবাসো, সে তো আমার মনে হয় তোমাকে ভালোবাসে না, তোমার টাকাকে ভালোবাসে। রিপন বলে না ভাই, আপনার সব কথা আমি মানি, কিন্তু এই কথাটা আমি মানতে পারলাম না, আমার বৃষ্টি শুধু আমার। তাহলে বললাম রিপন তুমি এক কাজ করো, তোমার যাওয়ার দরকার নাই, আগে আমি ঢুকি তারপরে তুমি ঢুকো। তোমার বউয়ের কি ধরনের আচরণ এটা আমিও জানি, তুমিও জানো। তবে আমার মনের ভিতরে একটা বিশ্বাস ছিল যে সব মেয়ে মানুষ একরকম হয় না, হয়তোবা তুমি আলাদা একটু, কিন্তু না, তুমি তাদের কাতারই পড়ে গেলা। সে রিপন আমি তাহলে গেলাম।
ভাইজান,
রিপন,
এই যে টাকা, এই যে দেখতেছো, রিপনের টাকা না, আমার টাকা না, এই টাকাগুলো তোমাকে আমি দিয়ে গেলাম। রাখো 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 রাখো, ধরো টাকাটা ধরো, তারপর বলতেছি, ধরো টাকাটা ধরো, রাখো এই টাকাটা রাখো, আমি তোমাকে রাখতে বলছি, টাকাটা রাখো।
ভাইজান, এই টাকা আমার লাগবে না।
আর রিপনের খুব স্বপ্ন ছিল তার ওয়াইফকে এরকম একটা গলার সেট বানায় দিবে। রিপনের কাছে টাকা ছিল না, রিপন আমার কাছে ধার করছে, ভাই আমাকে ধার দেন, আমি দেশে যাচ্ছি, ছুটিতে যাচ্ছি, আমার বউয়ের জন্য এমন একটা জিনিস নিয়ে যাবো, আমার বউ আমাকে তো দেখা খুশি হবে, এই জিনিসটা দেখা অনেক খুশি হবে, মানে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আনছে। না, আমার এগুলো রিপন কিচ্ছুই লাগবে না, দিয়ে গেলাম আমি এগুলো। এখন তুমি তোমার জীবনে ডিসিশন নিবা, তুমি কিভাবে ভালো থাকবা, কিভাবে সুখে থাকবা, সেটা তোমার ব্যাপার। আমি বলবো না ওকে নিয়ে তুমি সংসার করো, আবার আমি তোমাকে বলবো না ওকে তুমি ছেড়ে দাও, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার ভাইয়া।
একটা মিনিট, যে মানুষটাকে আমি সর্বোচ্চ বিশ্বাস করতাম সে আমার বিশ্বাসের দরজাটা ভেঙে দিয়েছে, তাকে আর আমি বিশ্বাস করতে পারবো না। ওর সঙ্গে এক বেডে শুলে আমার বারবার মনে হবে আমার জায়গায় অন্য কেউ শুইছে, অন্য কোনো পুরুষের গন্ধ শরীর থেকে আমার নাকে লাগবে। আমি ওকে তালাক দিয়ে দেবো। ও যা নিয়েছে, যা ব্যাংক ব্যালেন্স করেছে, আমার কোনো সমস্যা নেই। আমি শুধু আমার ছেলেটাকে নিয়ে এখান থেকে চলে যেতে চাই।
রিপন, প্লিজ।
শোনো রিপন, তোমাকে আরেকটা কথা বলি, আমি আগামী মাসে চলে যাব।
জি ভাইজান।
তোমার যদি আবার বিদেশ যাইতে ইচ্ছা করে তাহলে আমাকে বলবা, আমি তোমাকে নিয়ে যাব। আর যদি মনে করো না এই দেশে থেকে তুমি কোনো ব্যবসা করবা, আমি তোমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করব, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শরীরে শ্রম দিয়ে হলেও করে দিব।
ভাইজান, এই দেশে কিসের জন্য থাকবো, কার জন্য থাকবো বলেন? আমি দেশে থাকবো না ভাইজান, আপনার সঙ্গে আমাকে নিয়ে যান। শুধু আপনার কাছে আমার একটা অনুরোধ, আমি এই ক্ষতিগ্রস্ত মানুষটাই, বিপদগামী মানুষটাকে আপনি আশ্রয় দিয়েছেন, আমার সাথে আমার ছেলেটাকে শুধু একটু আশ্রয় দিবেন। আমরা বাপ ছেলে আপনার গোলামি করে যাব সারা জীবন। আহাদ, আহাদ,
রিপন, আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
তুমি আমাকে ছুঁয়ো না। আয় বাবা, আমি আমার এই সন্তানটাকে নিয়ে আপনার গোলামি করে বাকি জীবনটা কাটিয়ে দেব। আমি কোনো কালনাগিনীকে বিশ্বাস করে আর নতুন করে কোনো সবল খেতে চাই না। এই কালনাগিনীদের সবলের এত যন্ত্রণা, এই বিষের তাপমাত্রাটা এত বেশি, আর সহ্য করতে পারতেছি না ভাইজান।
শোনো বোন, ওর মতো মানুষ পাওয়া জীবনে একটা ভাগ্যের ব্যাপার। ও আমার সাথে ছিল তো আমি জানি ও কতটা ভালো মানুষ। তুমি কখনো ওর কাছ থেকে প্রতারণা পাবো না। যে যারা ভালো মানুষ না, যারা মানুষকে কষ্ট দেয় না, দুঃখ দেয় না, প্রতারণা করে না, তারাই যেন কেন জানি তারা বারবার ধোঁকা খায়, বারবার প্রতারণা হয়। জানি না আমি এটা, আল্লাহ পাক ভালো জানে। রিপন, তুমি যেভাবে ভালো হয় সেভাবে শেষ করে আমাকে ফোন দিও, ঠিক আছে?
জি ভাইজান,
তোমার সাথে আমার বাদ বাকি কথা হবে, ঠিক আছে?
জি ভাইজান, জি ভাইজান।
আসি তাহলে, হ্যাঁ, ভালো থেকো বাবা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসি।
আসসালামু আলাইকুম। শোনো বৃষ্টি, তুমি অযথা আমার কাছে ক্ষমা চেও না, আমি তোমায় ক্ষমা করতে পারবো না। এ জীবনে আমি তোমাকে যা দিয়েছি আমি তার একটা টাকাও চাই না। কার জন্য চাবো, কিসের জন্য চাবো? এই দুনিয়াতে তো আমার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, আমি আর আমার এই সন্তানটা। তুমি এই সব টাকা পয়সা অলংকার নিয়ে তুমি নতুন করে তোমার জীবন সাজাও, নতুন করে জীবন শুরু করো। আমি আমার সন্তানকে নিয়ে চলে গেলাম। ভালো থেকো, চল বাবা।
রিপন।